হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই খুব ভালো আছি। তো একদম সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আপনাদের হয়তো দিচ্ছি সন্ধ্যেতে। আমি যখনই সময় পাই তখনই ব্লগটা দেওয়ার চেষ্টা করি। কন্টিনিউ এক টাইমেই ব্লগ দেব এমনটা ব্যাপার নেই, মানে চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, তো সকালবেলা একদম আমাদের গুরুকুঞ্জ আশ্রমের বাগানে চলে এসেছি। তো বাগানটা আপনারা দর্শন করে নিয়েছেন। তো চলুন আমাদের আশ্রমে কি কর্ম হচ্ছে সেটা দেখাচ্ছি। তো আজকে হচ্ছে আশ্রমেই কর্ম হচ্ছে, কিন্তু গুরুকুঞ্জ আশ্রমে হচ্ছে না, হচ্ছে সেবাকুঞ্জে, যেখানে আমার বাবার জন্মস্থান, আমাদের জন্মস্থান। তো সেই জায়গাতেই কিন্তু আজকে কাজ হচ্ছে। তো সেখানে আপনাদেরকে দেখাবো বলেই কিন্তু দেখুন আমাদের সেবাকুঞ্জের রাস্তা দিয়েই রওনা দিচ্ছি। এটা হচ্ছে সেবাকুঞ্জে যাওয়ার রাস্তা। এই রাস্তাটা আগে হচ্ছে পাকার ছিল, তো এখন মাটির হয়ে গেছে। আর দুধারে বাগান ছিল। সেই সময়ের এই জায়গাটা একদম অন্যরকম ছিল যখন বাবা এখানে ছিলেন, একদম অন্যরকম ছিল। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারতেন না, এত সুন্দর বাগান। আর এখন তো কিছুই নেই। তো এইটা হচ্ছে আমাদের সেবাকুঞ্জ, শ্রীধাম সেবাকুঞ্জ। তো এখানে চলে এলাম। তো এসেই দেখলাম যে ভাইরা কাজকর্ম শুরু করে দিয়েছে। আর বুঝতেই পারছেন এই কাজম কাজকর্ম হচ্ছে খুব কিন্তু একটা জরুরি কাজকর্ম, কারণ আমরা যেহেতু এখানে থাকি না, এখানে খুব একটা আসাও হয় না, তো সেই জন্য এই কাজটা কিন্তু খুব দরকার ছিল। আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছেন এটা কি কাজ হচ্ছে। আসলে এটা প্রাচীর দেওয়া হচ্ছে। তো আমরা যেহেতু আসি না এখানে, তো সেক্ষেত্রে এই প্রাচীর দেওয়া থাকলেই ব্যাপারটা ভালো হয়। তো সেই জন্যই এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু এই কর্মটি শুরু হয়েছে, যে প্রাচীর দেওয়া হবে। সেই জন্য আশ্রম থেকে পুরো ইট আনা হয়েছে। ইট এনে এখানে দেখুন প্রাচীর দেওয়া হচ্ছে। সব ভাইরা এখানেই আছে। আজকে আশ্রমে তেমন কোনো ভাই নেই ওখানে, তো সেই জন্য। আর তারপর অনেক ভক্ত না এখানে দর্শন করতে আসেন, বাবার জন্মস্থান দেখার জন্য কিন্তু এখানে অনেকেই আসেন। তো এখানে যেহেতু বাবার রুম রয়েছে, বাবার যোগপীঠ রয়েছে, তো সেই জন্য এখানে দেখার জন্য বহু ভক্ত আসেন। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের স্টেজ। হ্যাঁ, এই যে চার কোনা একটা বেদি দেখতে পাচ্ছেন না, এখানে আমাদের বছরে যে অনুষ্ঠান হতো আমাদের সেবাকুঞ্জে, যখন আশ্রম মানে গুরুকুঞ্জ আশ্রম তখন হয়ইনি, আমি তার আগের কথা বলছি, মানে যখন আমরা সেবাকুঞ্জে সবাই থাকতাম সেই সময়কার কথা আমি বলছি। আর এই জায়গাটাতে আসলেই না আগের কথাগুলো মনে হয়ে যায়, সেই জন্য বলেই ফেলি আপনাদেরকে। তো সেই হচ্ছে আগের যে সেবাকুঞ্জ, আগের যে অনুষ্ঠান, আগের যে আনন্দ, সেই আনন্দের কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওই বেদিতে আমাদের বছরে যে একটি অনুষ্ঠান হতো, ওটা হচ্ছে চার পাঁচ দিন হতো অনুষ্ঠানটা। আর চার পাঁচ দিন বাইরে থেকেই কিন্তু বক্তারা আসতেন, হরিকথা বলতেন। বাবা তো থাকতেনই, কিন্তু চব্বিশ পরগনা থেকে ভক্তরা আসতেন, ওই যে হরে কৃষ্ণ নামের দল আসতেন, ওনারা প্রোগ্রাম করেছেন, রামায়ণ গান হয়েছে। তো আমাদের আশ্রমে কিন্তু মানে সেবাকুঞ্জে এগুলো হয়েছে, বছরেই হতো। আর ঝুলন্ত বিশাল বড় মাপের করে হতো। তারপর আমাদের এখানে মহাপ্রভু আগমন করলেন, সেই সময়কার অনুষ্ঠান। তো বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এই বেদিতে হয়েছে। আর সব থেকে বড় কথা, এই যে সামনে আমাদের হোলি আসছে না, তো আমার বাবার নামে হচ্ছে শ্যামচাঁদ, তো সেই ঠাকুর কিন্তু আমাদের এই বাড়িতে বসেছিলেন। তো ভীষণ ভীষণ স্মৃতিগুলো আমার ভীষণ মনে হচ্ছে যে এই বাড়িতে কি কি হয়েছিল। তো সব মিলিয়ে একটা, এটা একটা বিশাল স্মৃতির জায়গা। এখানে আসলেই মনে পড়ে যায় অনেক কিছু, অনেক কিছু মনে পড়ে যায়। কারণ আমি না যখন এই বাড়িটা হয়েছে, আমাদের এই যে সেবাকুঞ্জ, আপনারা এখন যে সেবাকুঞ্জটা দেখতে পাচ্ছেন, এর আগে আমরা যে বাড়িতে ছিলাম সেই বাড়িটা হয়তো আপনারা অনেকেই দর্শন করেননি। আমাদের যারা আশেপাশের যারা বাড়ি আছে আর কি, তো তেনারা তো জানেনই, তেনাদেরকে বলার কিছু নেই, তেনারাও হয়তো আমার ব্লগ দেখছেন। সেই কাকুরা, আমাদের যে আশেপাশের যে সমস্ত কাকু কাকিমারা রয়েছে, জেঠিমারা রয়েছে, ওনারা তো দেখেছেন আমাদের সেই পুরনো বাড়ি, একতলা বাড়ি। তো সেই বাড়িটা বাবা কত যত্ন করে বাড়িটা রেখেছেন, মানে সাজিয়ে গুজিয়ে। এই যে সামনে যে বেদি দেখতে পাচ্ছেন না, এই যে একটা গোল বেদি দেখুন, যেখান থেকে এই যে ইটের রাস্তাটা এলো না, তারপর একটা গোল বেদি আছে, ওই বেদির ওপর একটা ছাউনি ছিল, খড়ের ছাউনি ছিল। আর আমাদের রাস্তাটা না ওই আমাদের পুরো বাড়ির সামনে দিয়েই রাস্তাটা ছিল, তো ওই পাশে রাস্তাটা ছিল না। এই যে এই যে বরাবর এই যে দেখুন, এই যে ইটের রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এই সোজাই কিন্তু আমাদের ওই যে রান্নাঘর রয়েছে, রান্নাঘরের মধ্য দিয়েই, তখন ওখানে রান্নাঘর ছিল না, তো ওই মাঝখান দিয়েই কিন্তু রাস্তা আমাদের ছিল। মানে আশেপাশের কাকু কাকিমারা ওখান দিয়েই যাতায়াত করতেন, ওইটাই একটা রাস্তা ছিল। তো এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তো সেটা আমি আপনাদের দেখাচ্ছি আর কি। সেবাকুঞ্জের বহু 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 কিছু আছে যেটা বললে হয়তো মানে কি বলবো, আমি চার পাঁচ দিনেও শেষ করতে পারবো না, এত এত স্মৃতি জড়িয়ে রয়েছে, এত সুন্দর স্মৃতি ওখানে আছে আর কি। যাই হোক, এখন তো এই যে ঢালাই দিচ্ছে, ঢালাই দিয়ে এটা প্রাচীরটা তৈরি হয়ে যাবে। আর আশেপাশে সবাই এসেছিল, সবাই দেখাশোনা করেছিল, দেখেছিল যে কি হচ্ছে এখানে।
আর সব থেকেই খারাপ লাগে যেটা, যে এত বড় একটা বাড়ি শূন্য হয়ে রয়েছে। মানে এত বড় বাড়ি ছেড়ে আমরা গুরুকুঞ্জ আশ্রমে চলে এসেছি। ব্যাপারটা আর কিছুই না, ঠাম্মি থাকতেন যখন, ঠাম্মি বলতেন যে এখানে যেহেতু দাদুর ভিটে, তো আমি দাদুর ভিটে ছেড়ে আমি কোথাও যাব না, আমি এই জায়গাতেই থাকবো। কিন্তু ঠাম্মির শেষ সময়ে ঠাম্মির যখন হাত ভেঙে গেছিলো, ঠিক সেই সময় থেকে ঠাম্মি এতটা অসুস্থ হয়ে পড়ে, তো সেক্ষেত্রে ঠাম্মির আর ওখানে থাকা হয় না। কারণ আমরা ওখানে থাকতাম না, আমরা এখানে চলে এসেছিলাম, গুরুকুঞ্জ আশ্রমে চলে এসেছিলাম। আমরা বলতে বাবা মা এসেছিলো, তো আমরা কিন্তু আসিনি, ওখানেই ছিলাম, ঠাম্মির সাথেই ছিলাম। তো ঠাম্মি যখন খুব অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু বাধ্য হয় এই গুরুকুঞ্জ আশ্রমে আসতে। তো ঠাম্মি কিছু কিছু জিনিস গুরুকুঞ্জ আশ্রমের জিনিস কিন্তু দেখে গেছেন, আবারও অনেক কিছু ঠাম্মির দেখা হয়নি, তার আগেই ঠাম্মি গত হয়েছেন। তো আমার ঠাম্মি এত তাড়াতাড়ি যে গত হবেন এটা আমাদের ভাবনার বাইরে ছিল। ওই ঘরটা আলো করেই ঠাম্মি থাকতেন, ভীষণ ভালো লাগতো যে কেউ রয়েছে। তো এখন তো বাড়িটা শূন্য। তো চলুন আমি সেবাকুঞ্জের কিছু দর্শন করালাম। আর এখানে তো গুরুকুঞ্জ আশ্রমে আমি শুটিং করেছিলাম, তো সেই ভিডিও ক্লিপটা আমার কাছে ছিল, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওই যে তুই কেনে গৌর হলি, আমার খুব পছন্দের একটি গান, আমার ভীষণ ভালো লাগে ওই গানটি। আমি চেষ্টা করেছি সুন্দর করার, যতটা পেরেছি করেছি। তো দেখুন আমি আমি শুটিং করছিলাম, আমার পেছন থেকে একটা হনুমান চলে গেল, আমি তখন খেয়ালই করিনি। যাই হোক, এই জায়গাটা কত সুন্দর দেখুন। এটা এটা কোথায়? এটা সুদেবী কুঞ্জ না ললিতা কুঞ্জ, এটা ঠিক আমি খেয়াল করলাম না। যাই হোক, এই কুটিরটা খুব ভীষণ ভালো লেগেছে, ক্যামেরাতেও সুন্দর করে তোলা হয়েছে। এই জায়গাটা ভীষণ ভালো লাগে। তারপরে এই যে ডিজাইনগুলো, আলপনাগুলো, আলপনাগুলোর জন্য আরও সুন্দর লাগে। তো এই জায়গাটাতে আমি শুটিং করেছিলাম, কিছু অংশ আপনারা দর্শন করুন।
কত লীলা প্রকাশিলি। ও তুই ভক্ত প্রহ্লাদের তরে নরসিংহ রূপ ধরে, ভক্ত প্রহ্লাদের তরে নরসিংহ রূপ ধরে, তার পিতারে নিজেই বোধি।
তো তারপর এখানে দেখুন বিকেলে আমাদের যে নাম সংকীর্তন পরিক্রমা হয়ে থাকে, সেই পরিক্রমা হচ্ছে। তো পরিক্রমার কিছু অংশ আপনারা দর্শন করুন। তো ব্লগটা এই পরিক্রমা শেষ করেই আমি শেষ করব ব্লগটা। আবারও নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। তো চলুন পরিক্রমা দর্শন করুন এবং তার সঙ্গে আপনারা হরিধ্বনি দিয়ে আজকের ব্লগটা শেষ করুন। হরে কৃষ্ণ।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি যাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama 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 Hare Hare. Hare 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 Krishna
ও ছবিটা আগে তোল, আরো আরো ভালো করে তোল।
Hare Rama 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 Hare Hare.
ছবি তুলতে সারাক্ষণ আসেনি এখন।
प्रेम से कहो राधे कृष्णा बोलिए प्रभु निताई चैतन्य अद्वैत श्रीमती राधा रानी की जय।
ধরা হয়ে যাচ্ছে।
परम दयाल श्री गुरुदेव की जय। बोले श्री चैतन्य महाप्रभु की जय। बोले राधा माधव की जय। बोले गिरिराज गोवर्धन की जय। बोले बिंदु सरोवर की जय। बोले राधा माधव की जय। बोले मंडल हरिनाम संकीर्तन की जय।
জয়।
गौर मानंदे हरि बोल।
তুমি কাঁদছো, তোমার ভিডিও হয়ে গেছে।